আজকে আপনাদের সাথে আলোচনা করব থার্ড মার্জিনাল ক্লাস সাবজেক্ট ইংলিশ প্রশ্নে যারা দ্বিতীয় শ্রেণীর ছাত্রছাত্রীদের অভিভাবক আছেন এবং যারা টিচার আছেন তাদের জন্য এই প্রশ্নটি খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ কারণ এই প্রশ্নটির মাধ্যমে কিন্তু আপনারা তৃতীয় প্রান্তিক মূল্যায়নের যে প্রিপারেশনটি সেটি কিন্তু এই প্রশ্নটির মাধ্যমে নেওয়াতে পারবেন দ্বিতীয় শ্রেণীর অনেক স্টুডেন্ট আছে যারা অনেক কিছুই জানে এবং বুঝে যা বলবেন তাই বলতে পারবে এবং যা বলবেন তাই লিখতে পারবে কিন্তু তারা পরীক্ষায় প্রশ্নগুলো আনসার করতে পারে না কারণ হচ্ছে তাদেরকে প্রশ্নগুলো প্র্যাকটিস করানো হয় না এবং তাদের প্রশ্ন সম্পর্কে ধারণা থাকে না তার জন্য কিন্তু তারা প্রশ্নগুলো আনসার করতে পারে না আপনারা যদি এই প্রশ্নগুলোর পিডিএফ অথবা এম এস ওয়ার্ড ফাইলগুলো তিরিশ টাকা খরচের মাধ্যমে আমার কাছ থেকে নিয়ে কম্পিউটার দোকান থেকে প্রিন্ট করে বাসায় যদি আপনারা বারবার প্র্যাকটিস করান এবং কোন কোন জায়গাগুলো ভুল করতেছে সেগুলো যদি আপনারা সংশোধন করে দেন তাহলে কিন্তু তারা তৃতীয় প্রান্তিক মূল্যায়নের পরীক্ষায় কিন্তু সহজেই প্রশ্নগুলো আনসার করতে পারবে এবং তাদের ধারণা থাকবে যে কিভাবে প্রশ্নগুলো আসবে এবং কিভাবে আনসার করতে হবে সেটা কিন্তু আপনারা ধারণা দিতে পারবেন এবং কোন কোন জায়গাগুলো ভুল করতেছে সেগুলো কিন্তু আপনারা সংশোধন করে দিতে পারবেন আর তারা যারা এগুলো প্র্যাকটিস করান না এবং যে স্টুডেন্টরা এগুলো প্র্যাকটিস করে না তারা কিভাবে পরীক্ষাগুলো দিচ্ছে এবং কিভাবে আনসার গুলো করতেছে সে সম্পর্কে আপনারা ধারণা আপনাদের ধারণা থাকে না এবং কোন কোন জায়গাগুলো ভুল করতেছে সেগুলো আপনারা দেখতে পারতেছেন না তার জন্য কিন্তু তারা নাম্বার কম পাইতেছে সেটাও কিন্তু আপনারা বুঝতে পারতেছেন না আশা করি এই প্রশ্নগুলো যদি আপনারা তিরিশ টাকা খরচের মাধ্যমে পিডিএফ অথবা ফাইলগুলো নিয়ে কম্পিউটার দোকান থেকে প্রিন্ট করে আপনারা বাসায় অথবা কোচিং প্রাইভেটে যদি আপনারা এগুলো প্র্যাকটিস করেন তাহলে কিন্তু তাদের যে ভুলগুলো আছে সেগুলো সংশোধন করে দিতে পারবেন এবং তাদের প্রশ্ন সম্পর্কে ধারণা হবে কিভাবে আনসার করতে হবে সে সম্পর্কে ধারণা হবে আশা করি তাদের পরীক্ষায় কিন্তু সহজেই প্রশ্নগুলো আনসার করতে পারবে সরি আপনাদের সাথে একটু প্রশ্নটি শেয়ার করি তাহলে বুঝতে পারবেন যে প্রশ্নগুলো কীরকম ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ এখানে দেখেন যে প্রথমে এক নঙে থাকবে রাইট দ্য মিনিং অফ দ্য ফলোইং ওয়ার্ডস এন টেন মানে দশের অধিক শব্দ দেওয়া থাকবে দশটির আনসার করতে হবে মানে শব্দের অর্থ লিখতে হবে দশ নাম্বার আমি এখানে প্রশ্নগুলো সবগুলো বলবো না কারণ বলতে গেলে ভিডিওটা লং হয়ে যাবে দুই নঙে আছে মেক সেন্টেন্স উইথ দ্য ফলোইং ওয়ার্ডস মানে এই বাক্যগুলো দিয়ে সেন্টেন্স বাক্য তৈরি করতে হবে এই শব্দগুলো দিয়ে দশটি পাঁচটি দশ নাম্বার প্রত্যেকটির মান দুই করে এরপরে থাকবে উইথ ওয়ার্স এখানে যে শব্দগুলো রয়েছে এই শব্দগুলো দিয়ে এখানে গ্যাপগুলো ফিল আপ করতে হবে পাঁচ নাম্বার এরপর চার নম্বর থাকছে ফিলেন দ্য দা আর্টিকেল এ এন দা মানে এ এন দা এই তিনটি দিয়ে এই যে গ্যাপগুলো রয়েছে এইগুলো ফিল আপ করতে হবে এরপর চার নং এ থাকছে ট্রান্সলেট ইনটু বাংলা এনি ফাইভ মানে এখানে পাঁচের অধিক সেন্টেন্স দেওয়া থাকবে পাঁচটির বাংলা করতে হবে দশ নাম্বার এরপর থাকবে ট্রান্সলেট ইনটু ইংলিশ এনি ফাইভ মানে পাঁচের অধিক শব্দ সরি বাক্য দেওয়া থাকবে এখানে ইংরেজি করতে হবে পাঁচটি এরপর রয়েছে দেখেন রিঅ্যারেঞ্জ দ্য ওয়ার্ডস মেক মিনিংফুল সেন্টেন্স এনি ফাইভ এখানে এলোমেলোভাবে আা সেন্টেন্সগুলো দেওয়া রয়েছে এখানে সঠিকভাবে সেন্টেন্সগুলো লিখতে হবে ফাস্টটি ফাস্ট নাম্বার এরপর থাকছে মেক ইন দা মেক ফাইভ মিনিংফুল সেন্টেন্স এখানে পাঁচটি মিনিংফুল মানে সেন্টেন্স তৈরি করতে হবে তিনটি জায়গা নিয়ে মানে তিনটি জায়গা থেকে এখান থেকে এখান থেকে এই তিন জায়গা থেকে পাঁচটি বাক্য তৈরি করতে হবে এগুলো সহজ আপনারা পারবেন এগুলো বইয়ে সবগুলো দেওয়া আছে आंसर আপনারা সহজেই পাবেন সমস্যা নাই যারা এগুলো প্র্যাকটিস করাতে চান এবং পিডিএফ অথবা এম এস ও ফাইলগুলো নিতে চান তিরিশ টাকা খরচের মাধ্যমে নিতে পারবেন তারা অবশ্যই কমেন্টে যোগাযোগ করবেন আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো সেখানে যোগাযোগের মাধ্যমে কিন্তু এগুলো নিতে পারবেন নয় নামে থাকছে দেখে আনসার দ্য ফলোয়িং কোয়েশন মানে এখানে পাঁচটি প্রশ্ন থাকবে পাঁচের অধিকও থাকতে পারে মানে পাঁচটি আনসার করতে হবে পাঁচটি বলবে এবং পাঁচটি আনসার করতে হবে এখানে যে প্রশ্নগুলো রয়েছে খুবই সহজ এবং ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ কিন্তু প্রশ্নগুলো দেওয়া রয়েছে যারা আপনাদের এই ভিডিওগুলো দেখছেন এবং যারা আপনাদের শেয়ার করবেন যাতে তারাও এই ভিডিও গুলো দেখে উপকৃত হয় আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু লাইক দিবেন এবং কমেন্টে মতামত জানাবেন কারণ আপনারা লাইক এবং কমেন্ট করলে আমাদের যে ভিডিও বানানোর আগ্রহটা সেটা কিন্তু অনেকাংশে বেড়ে যায় এবং লাইক এবং কমেন্ট করলে আপনারা কিন্তু অনেকেই বলে যে আমরা এই প্রশ্নটার ভিডিও পেয়েছি অন্য প্রশ্নের ভিডিও পাইনি কারণ হচ্ছে আপনারা জন্য পরবর্তী আপনারা দেখতে পারেন না আশা করি লাইক এবং কমেন্ট করবেন এবং আপনাদের মতামত জানাবেন এবং আপনাদের পরিচিত যারা আছে তাদেরকে এই ভিডিও গুলো শেয়ার করবেন যাতে তারাও এই ভিডিও গুলো দেখে উপকৃত হয় আজকের মতো ভিডিও গুলো ভিডিওটি এ পর্যন্ত ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ